অভিনেত্রী সায়নি ঘোষ, প্রখ্যাত অভিনেত্রী জুন মালিয়া, প্রখ্যাত অভিনেত্রী এবং পরিচালক সুদেষ্ণা রায়, প্রখ্যাত অভিনেত্রী মানালি দে এবং শিক্ষাবিদ অনন্যা চক্রবর্তী এবং ভারতবর্ষের খেলোয়াড়, বাংলার অধিনায়ক, আমাদের গর্ব মনোজ তিওয়ারি, ক্রিকেটার মনোজ তিওয়ারি।
বন্দে মাতরম। মমতাজি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতাজি জিন্দাবাদ। বাংলার উন্নয়নের কান্ডারি মমতাজি জিন্দাবাদ। বন্দে বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতাজি জিন্দাবাদ।
আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাত ধরে ঐতিহাসিক যোগদান করছে আজকে ডক্টর দীপক রায়, শ্রী সোমেন খান, ডক্টর রানা চ্যাটার্জি, লাজনদেও সিং এবং জাতীয় ফুটবলার সৌমিক দে। ফিল্ম জগতের, শিক্ষা জগতের, ক্রীড়া জগতের, অভিনয় জগতের বিখ্যাত ব্যক্তিত্বরা আজকে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
প্রথমে বলি, আপনারা আমাদের মাননীয় নেত্রী আসার পরে আপনারা যে উষ্ণ অভ্যর্থনা দেখিয়েছেন, হুগলি জেলা মানুষ আবার প্রমাণ করেছে নেত্রীর দলের প্রতীকের পক্ষেই আঠারো জন বিধায়ক আমরা এই হুগলি জেলা থেকে জয়যুক্ত করতে পারবো। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন সম্মানীয় পরিচালক শ্রী রাজ চক্রবর্তী মহাশয়।